মিষ্টি আপু, vocabulary প্রশ্ন করবো একটা।
হুম, অবশ্যই।
Fatal,
হুম।
FATAL, Fatal মানে কি?
Fatal. এটা আমি জানি তো। এটা মানে মারাত্মক। এটা ইজি।
প্রাণনাশক, মারাত্মক, সাংঘাতিক।
হুম। বা সাংঘাতিক। জি।
হ্যাঁ, গুড। এখন এটা মনে রাখার একটা টেকনিক আবিষ্কার করেন।
আমি মনে রাখছি মুখস্থ করছি। বাকিরা কি করছে আমি জানি না।
এই ফেইটাল এমন ভাবে ওয়ার্ডের ভিতর থেকে অ্যান্সারটা বের করে নিয়ে আসার চেষ্টা করব যেন আর কখনো পরীক্ষা আসলে আর ভুল না হয়।
হুম। হুম।
ঠিক আছে, দেখি ফেইটাল যদি আমরা নর্মালি উচ্চারণ করি, অনেক সময় উচ্চারণ হয়ে যাবে ফাটল।
জি। ফাটাল। হ্যাঁ, এটা হয়। ফাটাল, ফেটাল।
মানে যেমন আমরা ভুল উচ্চারণ করলাম যে ফেইটাল আমরা উচ্চারণ করব ভুল, ফাটল।
হ্যাঁ, ফেটাল, ফাটাল। ফাটাল।
বিল্ডিং যদি ফাটল ধরে তাহলে কি কি ঘটতে পারে?
হুম। মারাত্মক বিপদ, ভয় কাজ করবে অনেক বেশি।
না, আপনি যেগুলো বলছেন উত্তর মানে প্রশ্নের, দেন তো মিলান তো দেখি হয় কিনা।
হ্যাঁ। হুম, মিলছে তো যে ফেটাল মানে তো হচ্ছে জানি মারাত্মক বা সাংঘাতিক এই টাইপের কিছু, প্রাণনাশক।
প্রাণনাশক। তাহলে বিল্ডিং এ যদি ফাটল ধরে তাহলে বিল্ডিং এ কি হবে?
হুম। জি।
প্রাণনাশক।
প্রাণঘাতী হবে, প্রাণনাশক, সাংঘাতিক বিপদ হতে পারে, মারাত্মক বিপদ হতে পারে।
আপনি তো মনে ক্লিয়ার।
হ্যাঁ।
তো যে আমি যে ডিসকাস করলাম আপনার সাথে, আপনি যে ক্লিয়ার হয়েছেন, আপনি বুঝলেন কতটুকু?
হুম।
আপনি যদি ক্লিয়ার করেন আরো বলেন।
দর্শককে আমি বলবো যে হচ্ছে fatal, FATAL, fatal. Fatal মানে হচ্ছে মারাত্মক বা সাংঘাতিক বা প্রাণনাশক। আমি এটা খুব দ্রুত, এটা আমি জানি, খুব ইজি মনে হয়েছিল, মুখস্থ হয়েছিল। আমি এটা জানি ফেটাল মানে মারাত্মক, সাংঘাতিক বা হচ্ছে প্রাণনাশক। বাট ভাইয়া সবসময় ইউজ করে যে হচ্ছে কিভাবে আমরা প্রশ্ন থেকেই অ্যান্সার বের করতে পারি। তো ভাইয়া বললো যে ফেটাল, FATAL, ফেটালটাকে আমরা নর্মাল ভাষায় ইউজ করি, ফাটল, FATL। আমরা তো সচরাচর ইংলিশ মানে বাংলাটাকে ইংলিশে লিখি ফাটল, সেক্ষেত্রে তো আমরা জানি ফাটল, কোনো কিছু যদি ফাটল ধরে, ধরেন একটা বিল্ডিং ফাটল ধরলো, তখন তো হচ্ছে আমাদের জন্য কি এটা বিপজ্জনক না, এটা মারাত্মক না, মানে ধ্বংসাত্মক না, প্রাণনাশক না, মানে প্রাণঘাতী তো অবশ্যই হবে, তো এটা প্রাণনাশক বিষয় না। তো আমরা এইভাবে হচ্ছে ফেটালটাকে ফাটল ধরে আমরা মানে ওয়ার্ডের মিনিং বা vocabulary মিনিং জানতে পারি। এইটুকুই ভাইয়া মেবি আমাকে বুঝাতে চাইলো, আমি এইটুকুই বুঝতে পেরেছি।
না না,
আমি জানবো যে আপনারা হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি বা ভাইয়া আমাকে কি বোঝাতে চাইলো।
যাক, সুন্দর উত্তর দিয়েছেন। এবং দর্শক যদি এসে আরো কোনো ভালো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
তা তো অবশ্যই
সাবস্ক্রাইব করলে রেগুলার ভিডিওগুলো আমাদের।
ভিডিও দেখতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন, আমি আশা করি। আমি শিখছি, অবশ্যই আপনারা শিখতে পারবেন।
আচ্ছা, টেকনিক যেটা বলা হয় যে এই টেকনিক খারাপ, কিভাবে মনে রাখবে, আর টেকনিক তো অনেক বড় বড় বা অমুক তমুক, মানে অনেক কিছু কথা বলে, কিন্তু
হ্যাঁ। না, টেকনিক বড় ঠিক আছে, কিন্তু ভাইয়া তো প্রশ্ন থেকেই টেকনিকটা বলছেন। এটা আসলে অনেক সুন্দর, কারণ আমরা তো আলাদা কোনো ওয়ার্ড ইউজ করছি না বা আলাদা কোনো কিছু ইউজ করছি না, আমরা প্রশ্ন থেকেই আমরা হচ্ছে টেকনিক বের করছি, তাতে আপনারা খুব সহজেই মনে রাখতে পারেন।
প্রশ্নের ভিতর থেকে যে অ্যান্সারটা গুলো বের করা যাবে এটা আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা হবে না।
Thank you.
Thank you.